আচ্ছা পটাশ, তুই কি খাচ্ছিস এখন?
ভাত খাচ্ছি।
ভাত। বলছি তোকে কেউ টিউশন পড়াতে চাইছে না কেন বলতো?
হ্যাঁ,
যাকেই বলছি পটাশকে একটু পড়াবে, সেই আমাকে হাত জোড়ো করছে, কেন বলতো?
আমাকে সবাই ভয় পায়, তাই জন্য পড়াতে চায় না।
কেন, তুই কি ভয় দেখাস সবাইকে?
আমি তো পাস করেছি।
হ্যাঁ,
আমি তুমি যে কালকে আমাকে অনেকদিন আগে আমাকে স্কুল পড়তে দিয়ে দিতে, আমি প্রতিদিন পাস করি, কিন্তু কেউ বুঝতে পারে না। আমি যদি তখনই পাস করতাম তাহলে তো আমার ভয় পেয়ে যেত, তাই কেউ ভয় পেয়ে যেত।
ও তোকে পড়াতে সবাই ভয় পায়? তুই সব জানিস না?
হ্যাঁ, তাই জন্য পাস করার জন্য ভয় পেয়ে যায়, তাই আমাকে কেউ পড়ায় না।
আচ্ছা তাহলে অন্য জায়গার অন্য পাড়ার টিচার দেখি, তারা যদি পড়ায় তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি পাস হয়ে যাব।
পড়বি তো? পড়বে তো তুমি? হ্যাঁ, তুমি তো পাস হয়ে যাও, তুমি তো গুড গার্ল না? গুড গার্লরা তো সবসময় পাস হয় না? তুমি তো স্কুলে যাবে।
একদিনও তো আমি লিখতে পারিনি তো এটা এটা, তাই আমি হেরে গেছি, বুঝেছো তো?
হ্যাঁ, হুম। ও, তুমি তো ABCD সব লিখতে পারো।
কিন্তু এটা লিখতে পারলাম না। এই লিখতে গিয়ে আমার এমন একটা বন্ধু, তাই জন্য বলি এর বিয়ের মতন হয়ে গেল এরকম
ও, তুমি তখন ABCD সবই পারো লিখতে, তাই না? পারো তো?
কিন্তু U V.
শোন না, আমি কি বলি, হচ্ছে গিয়ে পাড়ার ছেলেগুলোও তোকে ভয় পায় নাকি? শুধু টিচাররা ভয় পায় তোকে? ও, তাহলে অন্য জায়গারই টিচার দেখতে হবে।